আমরা সকলেই জানি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। কিন্তু মর্তলোকে মহাদেব ও বিষ্ণুর পূজা প্রচলিত থাকলেও কেন ব্রহ্মার পুজো প্রচলিত নয়? ব্রহ্মদেব কেন বাকি দুই দেবতার মতো মর্তলোকে পূজিত হন না? কি সেই কারণ, চলুন জেনে নিই। কথিত আছে, একবার ব্রহ্মা ও নারায়ণ অর্থাৎ বিষ্ণুর মধ্যে এক তর্ক শুরু হয়। তাদের উভয়েরই ধারণা ছিল যে তিনি সর্বশ্রেষ্ঠ দেবতা। এই তর্কযুদ্ধের মধ্যে ব্রহ্মদেব বলে উঠলেন, এই ব্রহ্মাণ্ড আমি সৃষ্টি করেছি, আমি এই বিশ্বপুঞ্জের রচয়িতা, অর্থাৎ আমি শ্রেষ্ঠ। নারায়ণ শান্তস্বরে উত্তর দিলেন, সৃষ্টি যদি রক্ষা না হয় তবে তার অর্থ থাকে না, আমি এর রক্ষাকর্তা, অর্থাৎ আমিই শ্রেষ্ঠ। এই তর্ক ক্রমেই উত্তপ্ত হতে লাগলো, তাদের অহংকার আকাশ ছুঁতে লাগলো। তখন আকাশমণ্ডলে এক অলৌকিক ঘটনা ঘটল। হঠাৎ করেই এক বিশাল সীমাহীন উজ্জ্বল সাদা আলোর স্তম্ভর উদ্ভব হলো, যার না ছিল কোনো শুরু না কোনো শেষ। সেই আলোক স্তম্ভ থেকে একটি দিব্যবাণী শোনা গেল এবং সেটি বলে উঠল, যে এই আলোর শেষ খুঁজে পাবে সেই হবে সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মা তখন বললেন, আমি ওপরে যাচ্ছি, এই আলোর শিখরে পৌঁছাবো। আর নারায়ণ বললেন, আমি নিচের দিকে যাচ্ছি, আমি তার মূল খুঁজে বার করব। তারা যাত্রা শুরু করলেন, কিন্তু অনেক সময় কেটে গেল, কেউই শেষ বা শুরু খুঁজে পেলেন না। ওপরে ওঠার পথে ব্রহ্মা এক কেতকী ফুলের দেখা পেলেন। তিনি কেতকীকে আদেশ করলেন, তুমি আমার সঙ্গে নিচে গিয়ে বলবে আমি আলোর শিখরে পৌঁছেছি। কেতকী দ্বিধায় পড়ে গেল, কিন্তু ব্রহ্মা বললেন, তোমায় আমি সৃষ্টি করেছি, তোমাকে আমার কথা মানতেই হবে। অবশেষে কেতকী সম্মত হল। ফিরে এসে নারায়ণ নতস্বরে বললেন, আমি শেষ খুঁজে পাইনি, এই আলো অসীম। কিন্তু ব্রহ্মা গর্বের সুরে বলে উঠলেন, আমি ওপরের সীমায় পৌঁছে গেছি, কেতকী এর সাক্ষী, অর্থাৎ দেবতাদের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠ। ঠিক তখনই সেই আলোর মধ্যে থেকে উদ্ভাসিত হলেন স্বয়ং মহাদেব। তার রুদ্ররূপে চারিদিক কেঁপে উঠল। তখন মহাদেব ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা, তুমি মিথ্যে বলেছ, এই আলো ছিলাম আমি নিজেই। আমি তোমাকে অভিশাপ দিলাম, যে বিশ্ব ব্রহ্মাণ্ড তুমি সৃষ্টি করেছ সেখানেই তুমি কখনো পূজিত হবে না। এবং কেতকীকে ব্রহ্মার মিথ্যের সঙ্গী হওয়ার অপরাধে তিনি কেতকীকে অভিশাপ দিয়েছিলেন, কেতকী আর কোনো পুজোতেই গ্রহণযোগ্য হবে না।